বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আপনাদের জন্য নতুন কিছু batik collection নিয়ে এসেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বলা যায় একদম খুবই রিজনেবলে, সেই সাথে একদম স্টুডেন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর এই বাটিক কালেকশনগুলো। আমি কিন্তু অনেক বেশি অসুস্থ, হয়তোবা আপনারা আমার কথা শুনে বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম খুবই রিজনেবলে অনেক বেশি সুন্দর এই ড্রেসগুলো। একদম ইন্ডিয়ান যে নায়িকারা পরে না, ওই ঠিক ওই রকমই লাগে। কারণ আমি ওড়নাগুলো পরেছি তো আমার কাছে খুব ভালো লেগেছিল। সেই সাথে আমার হাজব্যান্ডও বলেছিল এই ওড়নাগুলো পরার পর আসলেই তো সুন্দর লাগে। তো ওড়নাগুলো কিন্তু অনেক বেশি কুচকানো থাকবে, কারণ যেহেতু বাটিকের সুতা দিয়ে বেঁধে বেঁধে তারপর হচ্ছে বাটিকের ডিজাইনগুলো করা হয়। যদিও আমি হচ্ছে দুইটা ওড়না অলরেডি ধুয়েছি। তো এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিই। টোটাল 5টা কালার হবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। সবগুলোর কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে একদম কি বলে এই কালারটাকে, মাস্টার্ড ইয়েলো যে একটা কালার, একদম চকচকা যে কালার, ওই কালারটা না, হালকা একটু ডিপের ভিতরে আছে ওই কালারটা। আর অনেক বেশি সুন্দর, অনেকটা ইউনিক। চুনরি প্রিন্টের এই ড্রেসগুলো যেই পরে তাকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আমার কাছে পার্সোনালি এই চুনরি প্রিন্টের জামাগুলো অনেক বেশি পছন্দের, সেজন্য আমিও হচ্ছে বাটিক কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলো আসলে বাটিক বললে ভুল হবে, আমার কাছে চুনরি প্রিন্টেরই পুরাটাই জামার মধ্যে মনে হয়। এত বেশি সুন্দর জামাগুলা, হয়তোবা দেখে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। অনেকে আবার জিজ্ঞেস করবেন যে এগুলোর হচ্ছে ওড়নাটা কেমন, বড় হবে কিনা। একদম বড় সড়ো একটা ওড়না পাবেন আপনারা, হাতে পাওয়ার পর অবশ্য বুঝতে পারবেন। আর খুবই রিজনেবলে বলছি এই জন্য, কারণ এগুলোর প্রাইস মাত্র 750 টাকা করে। যেই নেবেন আশা করি ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, অনেক বেশি জিতে যাবেন। হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন, সেই সাথে সেলাইয়ের পরে আপনারা বুঝতে পারবেন। তো ওই যে বাটিকের যে সুতা দিয়ে বেঁধে বেঁধে করা হয় ডিজাইনগুলো, যার কারণে হচ্ছে কাপড়গুলো কুচকানো, ধোয়ার পরে কিন্তু সুন্দর একদম আয়রনের মতো হয়ে যায়। আর সেলাই করার আগে তো টেইলার্স অবশ্যই আয়রন করে তারপরে হচ্ছে সেলাই করে। হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে। সেই সাথে ওড়নাটাও অনেক বেশি বড় সড়ো, জামাটাও বড় আছে। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, যাতে করে আপনারা সবাই নিতে পারেন। যার জন্য আমি হচ্ছে একদম চ্যালেঞ্জিং প্রাইসে হচ্ছে আপনাদেরকে দিয়ে দিলাম সুন্দর সুন্দর এই বাটিক কালেকশনগুলো। এগুলোর ভিতরে টোটাল 5টা কালার আছে। যার যেই কালারটি পছন্দ হবে দ্রুত হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 90 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। এই কালারটা আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, পার্সোনালি আমার কাছে প্রতিটি ড্রেস অনেক বেশি সুন্দর লেগেছে মাশাআল্লাহ। চুনরি প্রিন্টে যেই কোনো জামা পরলে কিন্তু মানুষকে অনেক বেশি ইউনিক লাগে, এত সুন্দর লাগে। আর আমার গায়েও কিন্তু চুনরি প্রিন্টের একটা জামা আছে। তো যাই হোক, এই যে 5টা কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আবার চাইলে আপনারা সরাসরি হচ্ছে আমাকে ফোন দিয়েও বলতে পারেন। এই যে আমি হচ্ছে ওড়নাটা ধুয়ে দিয়েছি, ওড়না ধুয়েছি এ কারণে যে কালার কোনো উঠবে নাকি, আমি একদম সাবান দিয়ে ভালো করে হচ্ছে চেক করে নিয়েছি।
এক ফোঁটা রঙও ওঠেনি। তবে বাটিকের থেকে হালকা একটু কষ ওঠে, ওই কষ দুই একবার ওঠার পরে কিন্তু একদম গাঢ় করে একটা কালার বসে যায় বাটিক জামার ভিতরে। যেহেতু বাটিক জামা আমি সেল করি, আমি পরি, আমি অবশ্যই জানি। আর ওড়নাটা কত বড় সড়ো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, এগুলোর ভিতরে কোনো ধরনের রং উঠবে না, কারণ আমি নিজেই গ্যারান্টি দিচ্ছি। আমি অলরেডি দুইটা ওড়না ধুয়ে দেখছিলাম যে ওড়নার থেকে রং উঠে কিনা। আশা করি আপনারা হচ্ছে একদম বিশ্বাস করে নিতে পারেন। এখন আপনাদের সাথে আরও একটি ডিজাইনে দেখিয়ে দিচ্ছি, যদিও প্রাইস সেমই থাকবে, তারপরেও হচ্ছে আমি হচ্ছে ডিজাইনগুলো আলাদা আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি। ওইটা ছিল এক ডিজাইনের, আর এটা হচ্ছে আরেক ডিজাইনের। ব্ল্যাক লাভার মনে হয় এমন কোনো আপু নেই যে কিনা ব্ল্যাক পছন্দ করে না। পার্সোনালি আমার নিজের ব্ল্যাক কালার অনেক বেশি পছন্দ। সেই সাথে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়ের মধ্যে ছোট ছোট করে চুনরি প্রিন্ট করা থাকে। আর এগুলা প্লাজো করে শিলান বা যেভাবে শিলান অনেক বেশি সুন্দর লাগবে, অনেকটা ইউনিক লাগবে। চাইলে আপনারা যে কোনো কাস্টমাইজ করেও বানাতে পারেন। আর যে কোনো কাস্টমাইজ করে বানালে জামার সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে, আপনার হাতার কাপড় নিয়ে আলাদা চিন্তা করতে হবে না। সেই সাথে জামার কাপড় কিন্তু আমার মতো বডির মানুষও বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার বডি সাইজ 42, 44, যখন যেরকম হয় সেরকমই থাকে। তো চাইলে আপনারা অনায়াসে এই ড্রেসগুলো নিতে পারেন। অবশ্যই যদি আপনারা নেওয়ার পরে থাকে তাহলে ইনশাল্লাহ আমি তো একটা দুইটা এখান থেকে বানিয়ে ফেলবই, কারণ আমার অনেক বেশি পছন্দ এই চুনরি প্রিন্টের জামাগুলো। আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটার ভিতরে হচ্ছে রেড কালার আছে, তারপরে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার আছে, সেই সাথে হোয়াইট কালার আছে। তো সব কালার মিলিয়ে আর চুনরি প্রিন্টগুলো একদম ছোট ছোট করে বলা যায় হোয়াইট কালারের ভিতরে দেওয়া, অনেকটাই সুন্দর। আর আমি আবারও বলছি, এগুলা হচ্ছে কুচকানো থাকে, আপনারা কেউ কুচকানোটা নিয়ে টেনশন করবেন না, কারণ বাটিকের জামার প্রিন্ট করতে গেলে সুতা দিয়ে বেঁধে বেঁধে করতে হয়। আর আমি কিন্তু অলরেডি সুতা দুই একটা সুতা খুলেছি, তো এগুলা ধুইলে কিন্তু একদম সুন্দর হয়ে যাবে। এটা নিয়ে আপনারা কেউ টেনশন করবেন না। আর ওড়নাগুলা কত বেশি বড় সড়ো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমার কাছে পার্সোনালি এই ড্রেসগুলো বিশ্বাস করবেন না এত ভালো লাগছিল, যার কারণে হচ্ছে আমি আপনাদের জন্য পছন্দ করে নিয়ে এসেছি। যাদের ভালো লাগবে তারা দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা আমার থেকে ড্রেস নিচ্ছেন, আমার ফেসবুক পেজ আছে, প্লিজ চাইলে আপনারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আমি ফেসবুকে যদিও ভিডিও ছাড়ি না, শুধু এখান থেকে ভিডিও ছাড়া হয়, আর ফেসবুক থেকে হচ্ছে আমি ছবি ছাড়ি, আর মাঝে মধ্যে কিন্তু আবার ভিডিও ছাড়ি। তো চাইলে আপনারা আমার ফেসবুক পেজের নাম হচ্ছে নূরের মিনি শপ, চাইলে আপনারা সার্চ করে তারপরে হচ্ছে দেখে নিতে পারেন। আর যদি আপনাদের সার্চ করতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমি কমেন্টে পিন করে দিব আমার পেজের লিঙ্কটা, চাইলে প্লিজ আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। চলেন এখন আপনাদের সাথে এই জামাটার পরিচিতি হই। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জামার নিচের অংশে যে প্যানেল আছে, প্যানেলে কিন্তু সুন্দর একটা হচ্ছে ডিজাইন করে দিয়েছে।
আর এই জামাগুলা যেই পরবে সত্যি কথা তাকে হিন্দি নায়িকার মতোই লাগবে, এতটাই সুন্দর লাগবে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে এই জামাগুলা পরার পরে। আর এটা হচ্ছে একদম জামার নিচের অংশে, আবার পেছনের অংশও কিন্তু সেমভাবে ডিজাইন করা আছে। যেমন হচ্ছে পুরো জামার মধ্যে হচ্ছে বুকের মধ্যেও আছে, পুরো জামার মধ্যে আর কোনো ডিজাইন নেই। বুকে হচ্ছে সুন্দর করে এই ডিজাইনটা, এটা কিন্তু ফ্রন্ট পার্টও আছে এবং কি ব্যাক পার্টও আছে, দুই পার্টে হচ্ছে ডিজাইনটা করা আছে। তা আপনার যখন যেভাবে খুশি সেভাবে আপনি যদি গোল গলা দিয়ে বানাতে চান তাহলে আপনি দোনো সাইড সুন্দর মতো পরতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন পুরোটা জামা হচ্ছে এরকম। আর জামাগুলো কত বড় নিশ্চয় আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো যাদের ভালো লাগবে তারা দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিতে পারেন। এটা হচ্ছে আমি আবারও এটার প্রাইসও হচ্ছে মাত্র 750 টাকা করে। যেই নেবেন তাড়াতাড়ি দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন। পার্সোনালি আমার পেজে কোনো আপু হচ্ছে দামাদামি করে না, ইদানিং কিছু আপু কিন্তু দামাদামি করতেছেন। তো যারা নিতে চান তারা প্লিজ এই জামাগুলো নিয়ে একটুও দামাদামি করবেন না, কারণ আমি খুবই রিজনেবলি দিয়ে দিচ্ছি, বলা যায় একদম চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিয়ে দিলাম। আপনারা চাইলে নিতে পারেন। এইগুলা নিয়ে প্লিজ আপনারা দামাদামি করবেন না। দামাদামি করতে গেলে আমাকে কেনা দামের লস, মানে কেনা দাম থেকেও লসে ছেড়ে দিতে হবে। প্লিজ আপুরা আপনারা কেউ দামাদামি করবেন না, কারণ আমি হচ্ছে এখানে শখের বসে আসিনি। আপনারা সবাই কম বেশি আমার পুরনো সব ভিউয়ার্সরা জানেন। যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে রেড কালারের ভিতরে। যারা হচ্ছেন রেড লাভার আছেন তারা দ্রুত দ্রুত নক করে ফেলুন। আর রেড কালারের ভিতরে সুন্দর করে চুনরি প্রিন্ট করা আছে। আর ওড়নার মাঝখানে হচ্ছে লেমন কালার বা কচু পাতা কালার, যে কালারটা হয় না, লেমন না কচু পাতা কালার, ওরকম একটা কালারই হবে। তো ওইটাই হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আরও একটি কালার আপনাদের সাথে শেয়ার করছি। যারা কিনা আমার মতো অনেক বেশি কালারফুল ড্রেস পছন্দ করে থাকেন, আমি কিন্তু প্রতিটা জিনিস অনেক বেশি কালারফুল কিনতে পছন্দ করি। তো এটা হচ্ছে একদম রানি যে একটা গোলাপি কালার আছে ওই কালারটি, সেই সাথে ওড়নার মাঝখানে হচ্ছে সুন্দর একটা অলিভ কালার একটা দেওয়া আছে, তারপরে সাইডে হচ্ছে রেড কালার দেওয়া আছে। আর পায়জামার কাপড়টা তো পিঙ্ক কালারের ভিতরেই, সেই সাথে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। আপনাদের যাদের যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা দ্রুত স্ক্রিনশট দিতে পারেন, কারণ অনেক আপুরা হচ্ছে মানে শেষ হয়ে যাওয়ার পরে আবারও নক করেন, তখন কিন্তু আসলে সব সময় কিন্তু সব জিনিস পাওয়া যায় না বা অ্যাভেলেবেল থাকে না। তো যাদের হচ্ছে লাগবে তারা দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলতে পারেন। আর এটা হচ্ছে একদম বলা যায় ব্লু কালারের ভিতরে, রয়্যাল ব্লু যে একটা কালার থাকে, এটাও অনেক বেশি সুন্দর। আর এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে হালকা একটু টান মারলে সুতাগুলো ছুটে যাবে আর সুন্দর একটা ডিজাইন বের হবে। তা আমি কিন্তু এই সুতা অনেকগুলার বের করেছি, আর যেগুলার পারিনি সেগুলো এভাবেই থাকবে। যদি আপনারা নেন আপনারা হচ্ছে সুন্দর করে বের করে তারপরে হচ্ছে নিতে পারেন। আর যদি না পারেন তাহলে সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি আপনাদেরকে বের করে রেডি করে তারপরে দিয়ে দেব।
আর এই যে আমি হচ্ছে সবগুলো কালার আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এখানে ব্লু কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক আছে, পিঙ্ক আছে। এখন আপনাদেরকে কফি কালারটা দেখিয়ে দিচ্ছি। আর যারা কফি লাভার আছেন তারাও হচ্ছে অনেক বেশি পছন্দ করবেন। এই যে সুতাগুলাকে এভাবে টান দিলে সুন্দর করে খুব সহজে ছুটে যায়, কোনো ধরনের কোনো সমস্যা হয় না। আমি কিন্তু খুলতে অনেকটাই মজা পেয়েছি, যেহেতু 2-3টা জামার আমি খুলেছি। তো যাই হোক, এটা হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই। ওড়নার মাঝখানে হচ্ছে আপনার রেড কালার, সেই সাথে হচ্ছে সাইডে একটু মাস্টার্ড ইয়েলো কালার, আর একদম প্যানেলের মধ্যে হচ্ছে কপি কালার আর হোয়াইট কালার কম্বিনেশনে। আর এটার পায়জামা নিয়ে কোনো টেনশন করবেন না, পায়জামাও ইনশাল্লাহ হবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। 38-39 অবশ্যই হবে। যার লাগবে দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আল্লাহ হাফিজ।